নমস্কার কেমন আছো তোমরা সবাই আশা করি ভালো আছো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত সবুজ জুড়ি এই জিনিসটাই আমার লাগছে দু বছর এত সবুজ জুড়ি এখন বার হয়েছে কালকে আমি এরকম সবুজ জুড়ি কত ছেলে মেয়ে গেছে সবুজ জুড়ি কেনতে আরে ভাই সবুজ জুড়ি পরলে কি হবে তোদের স্বামীর মঙ্গল কামনা বয়ফ্রেন্ডের মঙ্গল কামনা রে ভাই এলা কিছু না আর স্বয়ং মহাদেব এসে বলে যায়নি যে সবুজ জুড়ি তোরা পর আর যে সকল মেয়েরা সবুজ জুড়ি পরছে বা যেসব ওয়াইফরা সবুজ জুরি প্লিজ তোমাদের মেন্টালিটিটা চেঞ্জ করো স্বয়ং ভগবান তোমার স্বয়ং ভগবানের কোনো অঙ্গ নেই যে সবুজ কালারে আর ভগবান কারোর স্বপ্নে এসে বলে যায়নি আর কাউকে এসে বলে যায়নি যে তোরা সবুজ জুরি পর আর সত্যি কথা বলতে সবুজ জুরি পড়লে তাদেরকে মুজরা লাগে মুজরামি করার জায়গা থাকে না এখন ইনস্টাগ্রাম ইউটিউব আর ফেসবুকে মুজরামি করার জায়গা হয়েছে সবুজ জুরি এত ট্রেনিং কালকে আমি দোকানে গেছি এত ছেলে আর এত মেয়ে গেছে সবুজ ই বলে সবুজ জুরি দাও ই বলে সবুজ আমার মাথা সেইখানেই হ্যাং কী রে এরা কারা জুটেছে কপালে দোকানে কারা ভাই যারা সবুজ জুরির জন্য এত পাগলা আরে ভাই প্লিজ সোমবার শ্রাবণ মাসে সবুজ জুরি পড়িস না স্টপ আমার বিরক্ত কর লাগে এই সবুজ জুড়ি এই মুজরামি জিনিসগুলো আমার সত্যিই ভাল লাগে না এখন সোশ্যাল মিডিয়ায় শুধু মুজরামি হয়েছে সবুজ জুরির কী মুজরামি আমার মতন কারা কারা সবুজ জুড়িকে বিরক্ত কর প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু আর সবুজ জুড়ি প্লিজ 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 স্টপ সবুজ জুড়ি সঙ্গে ভগবান এসে তোদেরকে বলে জানি যে সবুজ জুড়ি পর শ্রাবণ মাস আর ভগবানের কোনো অঙ্গও নেই যে সবুজ